হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওটা যদিও নতুন দেখে থাকো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধু পাশে থাকলে হবে না বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা একটু একটু করে দেখবেন না, পুরো দেখবেন। অনেক কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা। যা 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 এই বলতে বলতে কখন তেল যে গরম হয়ে গেল, ডিমগুলো আমি দিয়ে দিয়ে ভেজে তুলে নিলাম, আমি নিজেই জানি না। তারপর আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভাজার চেষ্টা করছি। দেখি নুন দিলাম দুবার, বাবা কতবার নুন দিয়ে দিলাম, নুন আবার বেশি না হয়ে যায়। ভালো করে ভাজা হয়ে গেল, দেখো বন্ধুরা লাল লাল হয়ে গেছে। এগুলোকে এবার তুলে নেব তাড়াতাড়ি। ও আবার তুলে নিলাম, নিয়ে আবার পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে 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 লাল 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 ভালো ভালো করে ভাজছি ভাজছি ভাজছি, ভেজে ভেজে লাল লাল করে নিলাম। আবার আদা রসুন দিয়ে দিলাম। আমি একটু আদা রসুন কম দিলাম, কারণ হচ্ছে আমি আদা রসুন বেশি ভালোবাসি না। আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে ভালো করে একদম ওর আষ্টপিষ্ট করে দেবো, দিয়ে হলুদ দিয়ে দেবো। দিয়ে আবার লঙ্কার গুঁড়ো কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো লঙ্কার গুঁড়োটা, যা যা কোথায় রাখলাম মনে পড়ছে না। এই তো লঙ্কার গুঁড়ো পেয়ে গেছি, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। বেশি করে লঙ্কা দেবো যাতে বর না খেতে পারে, বর একদম ঝাল খেতে পারে না, আমি তবুও ঝাল দিয়ে দেবো। এই দেখো ডিম কষার মশলা, এই ফার্স্ট টাইম আমি ডিম কষার মশলা দিলাম। ডিমটা ভালো হবে তো, একটু জল আবার দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভাবছি সিদ্ধ করে নেবো, নাহলে গন্ধ ছাড়বে, গন্ধ ছাড়লে আমার একদম ভালো লাগে না। এই তো সব পোড়া পোড়া আলু হয়ে গেছে, জানি না কেমন হবে। ডিম আলু সব দিয়ে নাড়াচাড়া দিতে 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 তেল উঠবে, ভাবছি কখন উঠবে কখন, এই তো তেল উঠে গেছে মনে হচ্ছে। ভাবছি এবার জলটা কখন দেবো, এই জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে ফুটবে কখন ভাবছি। একটু টিভি দেখবো তাও দেখতে পাচ্ছি না, এই ডিম কখন হবে ভেবেই পাচ্ছি না। এই তো আলুটাকে আমি আবার ভালো করে দেখছি, আলুটা হচ্ছে না কেন হচ্ছে না কেন, একটু ঢাকনা দিয়ে দিই। এই তো মনে হচ্ছে হয়ে গেছে, এবার আমি বন্ধ করব। বন্ধ করে আমার শাশুড়িকে ভাত দিয়ে দেবো। আমার শাশুড়ি খেয়ে বলবে কেমন লাগছে। ভাতটা দেওয়া হয়ে গেছে, এবার ওনাকে দিয়ে দেবো খেতে। তারপর আমরা খাবো দুজনে, আমাদের দুজনে ভাত নিয়ে নিলাম, দুজনে খাবো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলেও অবশ্যই জানাবে। Tata, bye bye. আমার এখানে ভিডিও শেষ বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, see you, good.